ওমা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। ওমা তোমার আকাশ তোমার বাতাস। যতবার ঠাকুর বলছে তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর তার মা কালী মাকে বলছে।
একদিকে এক হুজুর ফতোয়া দিয়েছেন জাতীয় সঙ্গীত বেদাত, অন্যদিকে এক হুজুরা দেখতেছি জাতীয় সঙ্গীত পরিবেশন করতেছেন। আসলে কি জাতীয় সঙ্গীত বেদাত? আমরা একটু এই বিষয়ে অ্যানালাইসিস করে দিই। জাতীয় সঙ্গীত লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই জাতীয় সঙ্গীতের মধ্যে তারা যে আপত্তিকর বিষয়টি তুলে ধরেছেন, যেই মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি তারা আপত্তি করেছেন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, কবি নজরুল এখানে ওমা তোমার আকাশ তোমার বাতাস বলেছেন। ওমা বলতে এখানে কবি বা ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, এই শব্দগুলি তারা আপত্তি করেছেন। ওমা বলতে কবি এখানে তাদের ভাষ্য মতে সেই দেবতার মাকে বুঝিয়েছেন। আসলে বিষয়টি কি দেবতার মাকে বুঝিয়েছেন, আমরা একটু অ্যানালাইসিস করে দেখি। ওমা ফাগুনে বা ওমা তোমার আকাশ বলতে এখানে কবি আমরা যেটা বুঝেছি অ্যানালাইসিস করে বা পড়ে আমাদের ধারণা মতে বা কবির ধারণা মতে আমরা বুঝেছি যে ওমা বলতে কবি এখানে দেশকে মায়ের সাথে তুলনা করছেন, মাতৃভূমি। কবি দেশকে মায়ের সাথে তুলনা করছেন, এই জন্য বলছেন ওমা তোমার আকাশ তোমার বাতাস অথবা ওমা ফাগুনে তোমার আমের বনে ঘ্রাণে। অথচ তিনি এই শব্দটাকে মাকে উদাহরণ দিয়ে তিনি দেবতার মাকে বানিয়ে ফেলছেন। আসলে অধল বিষয়টি এমন না। জাতীয় সঙ্গীতে ওমা বলতে কবি এখানে দেশকে বুঝাইছেন, দেশকে মায়ের সাথে তুলনা করছেন, মাতৃভূমি। তো আসলে এই সমস্ত না বুঝিয়ে এটি হুজুরা ফতোয়া দিয়ে দেন। আসলে অথচ এই হুজুররা কিন্তু জাতীয় সঙ্গীত পরিবেশন করতেছেন, তাদের কাছে এটা বেদাত মনে হয়নি। আসলে এটা বেদাত নয়। ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন আসলে কি জাতীয় সঙ্গীত বেদাত। সকলের সেই প্রশ্নটাকে আজকে বিস্ফোরণ করে সকলের কাছে ভিডিওটি শেয়ার করে।